চীনের তৈরি DF-41 হল বিশ্বের অন্যতম দূরপাল্লার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এর পাল্লা প্রায় 13,000 থেকে 15,000 কিলোমিটার, যা চীনের মূল ভূখণ্ড থেকে মাত্র আধা ঘন্টার মধ্যে যুক্তরাষ্ট্রের যে কোনো স্থানে হামলা চালানোর সক্ষমতা দেয়। DF-41 এর NATO code name CSSX-10। Dongfeng অর্থাৎ পূর্ব দিকের ঝড়। নামটি মিসাইলটির দ্রুতগতির এবং বিধ্বংসী বৈশিষ্ট্যের প্রতীক। 2017 সালে সিরিয়াল উৎপাদন শুরু হলেও গত কয়েক বছরে DF-41 আরও আধুনিকরণ ও মোবাইলিটির দিক থেকে উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। এটি রোড, মোবাইল, ট্রেন, লঞ্চ এবং সাইলো বেসড সংস্করণে প্রযোজ্য, যা প্রতিরক্ষা ব্যবস্থাকে জটিল করে তোলে। মোবাইল লঞ্চার থাকার কারণে শত্রুপক্ষের জন্য ধরা পড়া কঠিন এবং দ্রুত স্থান পরিবর্তন করে আক্রমণের প্রস্তুতি নেওয়া যায়। DF-41 মিসাইলে 10 থেকে 12টি multiple independently targetable re entry vehicle রয়েছে, যার প্রতিটি বিস্ফোরক শক্তি 150 থেকে 200 কিলোটন পর্যন্ত। এই MIRV গুলো একসাথে বিভিন্ন স্থানে আলাদা আলাদাভাবে আঘাত হানতে পারে, যা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ। মিসাইলটির ওজন প্রায় 80 টন, দৈর্ঘ্য প্রায় 70 ফুট এবং ব্যাসার্ধ প্রায় 7.5 ফুট। এটি 3 ধাপের সলিড ফুয়েল রকেট মোটর দ্বারা পরিচালিত, যার গতি প্রতি সেকেন্ডে 8.5 কিলোমিটার বা ঘন্টায় প্রায় 30,626 কিলোমিটার। গাইডেন্স সিস্টেমে ইনার্শিয়াল নেভিগেশন ও চীনের নিজস্ব BeiDou স্যাটেলাইট ব্যবহার করা হয়, যা এটি আরও সঠিক ও নিরাপদ করে তোলে। এছাড়া স্টেলার আপডেট প্রযুক্তি প্রয়োগ করে লক্ষ্য নির্ধারণে ত্রুটি খুবই কম রাখা হয়েছে। চীন তাদের বিস্তৃত ভূখণ্ডের বিভিন্ন দুর্গম পাহাড়ি অঞ্চলে গোপন টানেল নেটওয়ার্ক তৈরি করেছে, যেখানে এসব ক্ষেপণাস্ত্র লুকিয়ে রাখা হয়। এই টানেলগুলো থেকে জরুরি মুহূর্তে দ্রুত মিসাইল উৎক্ষেপণ সম্ভব। BeiDou স্যাটেলাইটের মাধ্যমে চীনের সামরিক যোগাযোগ স্বতন্ত্র ও নিরাপদ, যা যুক্তরাষ্ট্র বা অন্য কোনো পক্ষের হ্যাকিং বা ব্যাঘাত থেকে সুরক্ষিত। বর্তমানে চীন অন্তত 6টি DF-41 unit মোতায়েন করেছে। প্রতিটিতে 12 থেকে 24টি মিসাইল রয়েছে। PLA rocket force দ্রুত লঞ্চের জন্য মাত্র 3 থেকে 5 মিনিট সময় নেয়, যা দ্রুত পাল্টা জবাব দেওয়ার কৌশলকে কার্যকর করে তোলে। যুক্তরাষ্ট্রের কাছে উন্নত মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা যেমন ground based mid course defence GMD, Aegis ballistic missile defence এবং terminal high altitude area defence THAAD বিদ্যমান। তবে DF-41 এর মোবাইল লঞ্চার মাল্টিপল ওয়ারহেড এবং উন্নত গাইডেন্স সিস্টেমের কারণে এই প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকরভাবে সব ওয়ারহেড ঠেকাতে ব্যর্থ হতে পারে। বিশেষ করে MIRV ওয়ারহেডের একসাথে একাধিক লক্ষ্য আঘাত করার ক্ষমতা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা প্রযুক্তির জন্য একটি বড় চ্যালেঞ্জ। গোপন টানেল নেটওয়ার্ক এবং দ্রুত লঞ্চ সক্ষমতা মিলে DF-41কে ধ্বংস করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্র বর্তমানে হাইপারসনিক ইন্টারসেপ্টর, উন্নত সেন্সর ও গোয়েন্দা প্রযুক্তি এবং নতুন ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা তৈরিতে কাজ করছে, যা ভবিষ্যতে DF-41 এর মতো অত্যাধুনিক অস্ত্র মোকাবিলায় সহায়ক হতে পারে। তবুও DF-41 সামরিক ভারসাম্যে চীনের একটি শক্তিশালী ধাক্কা, যা বিশ্ব রাজনীতিতে নতুন গাণিতিক ভারসাম্য সৃষ্টি করেছে। DF-41 missile চীনের পারমাণবিক ডিটারেন্সে একটি যুগান্তকারী অস্ত্র এবং দ্রুত লঞ্চ যোগ্যতা, দূরপাল্লার রেঞ্জ, মাল্টিপল ওয়ারহেড বহন ক্ষমতা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এক ভয়ঙ্কর চ্যালেঞ্জ। যদিও যুক্তরাষ্ট্র উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে কাজ চালিয়ে যাচ্ছে, এই মিসাইলের সামনে পুরোপুরি নিরাপত্তা এখনও নিশ্চিত নয়। বিশ্বশক্তির ভারসাম্য এখন নতুন মাত্রায় পৌঁছেছে, যা সামরিক এবং কূটনৈতিক ক্ষেত্রে গভীর প্রভাব ফেলছে।